লাঠির পাল্টা পুলিশকে গোলাপ, গোলাপ দিয়ে প্রতীকী প্রতিবাদ চাকরিহারাদের, যদিও গোলাপ নিতে অস্বীকার করেন পুলিশ কর্মীরা। এই ছবি সামনে আসছে যেখানে চাকরিহারারা গোলাপ দিয়ে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছেন। লাঠির পাল্টা পুলিশকে গোলাপ দিয়ে তাদের এই প্রতীকী প্রতিবাদ, সেই ছবি দেখুন। যদিও পুলিশ কর্মীরা তারা সেই গোলাপ নিতে অস্বীকার করছেন, এই ছবি সামনে আসছে। আর সরাসরি রনয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। রনয়, ছবি আমরা দেখতে পাচ্ছি চাকরিহারারা তারা পুলিশকে গোলাপ দিচ্ছেন, তাদের এই প্রতীকী প্রতিবাদ কি জানা যাচ্ছে? আর একটু বিস্তারিত বলো, কি চলছে এখন?
দেখো, কলকাতা পুলিশের ভূমিকা সবাই দেখতে পেয়েছে বা সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে যে শিক্ষককে লাথি মারা হচ্ছে, লাঠি পর্যন্ত মারা হচ্ছে, কিন্তু বিধাননগর কমিশনারেটের তরফে আগে ভাগে কিন্তু সতর্ক বিধাননগর পুলিশের কর্তারা। এবং একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে শিক্ষিকারা রয়েছেন, তাদের হাতে এইভাবে গোলাপ ফুল রয়েছে। কথা বলবো, হাতে আপনাদের গোলাপ, আপনারা পুলিশকে গোলাপ দিতে গেলেন, এটা কি আপনাদের অভিনব উপায় প্রতিবাদ নাকি পুলিশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যাতে কলকাতা পুলিশের পুনরাবৃত্তি না ঘটে?
বজায় রাখা, পুলিশের সঙ্গে সমস্ত রকম সুসম্পর্ক এবং সহযোগিতা বজায় রাখা। আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনা চাইছি না। আমরা চাইছি যে আমাদের এখানে যেন সব কিছু সম্প্রীতির মাধ্যমে সংগঠিত হয়।
একটা বিষয় বলুন যে একটা লিস্ট ঘোরাঘুরি করছে, সেখানে তেরো জনের নাম রয়েছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে যাবেন, এর মধ্যে আট থেকে দশ জন, এবং অপরদিকে দেখা যাচ্ছে এসএসসি ভবন অভিযান, আপনারা গোলাপ ফুলও দিচ্ছেন। এই এর মূল কারণটা কি? একদিকে এসএসসি ভবন অভিযানও হবে, আবার পুলিশকে গোলাপ ফুলও দিচ্ছেন,
এসএসসি অভিযান ওনারা করছেন, আমাদের একজন টিম ওনারা ওখান থেকে করছে, আমরা এখান থেকে এখানে পুলিশদের সঙ্গে, ওনারা যেহেতু ডিউটিতে আছেন এবং আমাদেরকে এখানে দেখার দায়িত্ব আছে, ওনাদেরই উপরে ন্যস্ত আছে, তাই আমরা ওনাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি।
আর অভিযান আমাদের না,
অভিযান আমাদের, হ্যাঁ, অভিযানে আমাদের দাবি আদায়ের জন্য যাচ্ছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ওএমআর শিটটা পাবলিশ হোক এটুকুই চাইছি। আমাদের যোগ্যদের লিস্ট দিয়ে দেওয়া হোক, সার্ভারে ওএমআর শিট পাবলিশ করে দিয়ে আমাদের যোগ্যদের সার্টিফাইড কপি দেওয়া হোক, যার মাধ্যমে রিভিউ করে আমরা আমাদের চাকরি ফিরে পেতে পারি।
অর্থাৎ চাকরি ফিরে পেতে চান এবং একই সঙ্গে অভিনব উপায় প্রতিবাদ বলা যায় বা পুলিশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যায়, সেটাই বলছেন কিন্তু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এখানে আরও অনেকে রয়েছেন। কসবায় যে ঘটনা ঘটলো, পুলিশ যেভাবে লাঠি চার্জ করলো, সেই ঘটনার পুনরাবৃত্তি এখানে যাতে না হোক সেটাই আপনারা চাইছেন।
দেখুন, কসবায় একটা ঘটনা ঘটেছে, সেটা তো আমরা সবাই দেখেছি। তো আমরা চাইছি এই রকম ঘটনা বা আমাদের তো আমরা আমাদের দাবি আদায়ের জন্য এসেছি এবং দাবিটা আমাদের ন্যায্য দাবি, আমাদের হকের চাকরি, সেটা আমরা ফেরানোর দাবিতেই এখানে এসেছি। আমরা চাইছি পুলিশ কোনো রকমভাবে আমাদের সহযোগিতা করুক কিংবা না করুক, আমাদের আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে ওনারা যাতে বাধা না দান করেন।
পুলিশ সহযোগিতা করুক আপনি বলছেন, কিন্তু কসবার মতন ঘটনা যদি এখানেও আজকে ঘটে, কারণ এসএসসি ভবন অভিযান হবে, সেখানে তো পুলিশ অ্যাকশন নিতে পারে, তখন কি করবেন আপনারা?
দেখুন, ওনারা যতই আমাদের ইট মারুক না কেন, আমরা যেহেতু যোগ্য শিক্ষক, আমরা কখনোই চাইবো না ওনাদেরকে পাটকেল মারার জন্য। আমরা ওনারা যদি আবারও মারেন, আমরা মাথা পেতে ওনাদের ওই মারটাকে গ্রহণ করে নেব, কিন্তু আমাদের হকের দাবি হকের দাবি আমরা আদায় করেই ছাড়বো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।